প্রথম হবে গুড, তারপর হবে মোর, তারপর হবে আর্নিং, অর্থাৎ ভালো এবং বেশি ইনকাম করার জন্য আমরা ডেকে থাকি, যার কারণে আমরা কি বলি, আমরা গুড মর্নিং বলে সবাইকে উইশ করে থাকি। তৃতীয় নম্বর যে কারণ, তৃতীয় নম্বর কারণ হলো আমাদের ভেস্টিজ বর্তমানে এগারোটা দেশে রয়েছে কর্পোরেট অফিস, এছাড়াও ষাট থেকে আশিটা দেশে রয়েছে আমাদের এই কোম্পানির ব্যবসা। এগারোটা দেশে অফিস রয়েছে। এই অফিসের ভিতরে বাংলাদেশ লাকি সেভেন, অর্থাৎ সাত নাম্বার কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। তো এই সাতটা দেশের হিসেবে যদি আমরা করি তাহলে দেখা যাবে যেহেতু সাউথ আফ্রিকাতে আমাদের অফিস আছে, ফিলিপাইনে আমাদের অফিস আছে, আমাদের ইন্দোনেশিয়াতে অফিস আছে, ব্রুনাইতে অফিস আছে, ঘানাতে আমাদের অফিস আছে। এর দেখেন কোনো না কোনো দেশে এখন সূর্য উঠতেছে। বাংলাদেশে হয়তো সূর্য ডুবতেছে, কিন্তু কোনো না কোনো দেশে সূর্য এখন উঠতেছে। এই জন্য আমরা যে কথাটা বলি যে ভেস্টিজের সূর্য কখনো ডুবে না, সবসময় উঠে। আর ডুবা মানে তো শেষ, ডুবা মানে শেষ না, দিন শেষ হয়ে গেলে তো রাত আসবে। তো আমরা রাতকে কেন বরণ করবো? আমরা অলওয়েজ সবসময়ই আমরা গুড মর্নিং বলে আমরা সকালকে বরণ করব, সফলতার দিকে আমরা এগিয়ে যাব। এটা হচ্ছে আমাদের ভেস্টিজে আমরা গুড মর্নিং বলার বা উইশ করার তিনটি কারণ। এই তিনটি কারণ তো মনে থাকবে আপনাদের। বিশেষ করে যারা নতুন আসছেন তাদেরকে আমি আবারও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের মতো এরকম কোনো একদিন আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, তবে সেটা সাভারে নয়, সেই প্রোগ্রামে আমার যেতে হয়েছিল রামপুরাতে, এরকম একটা প্রোগ্রামে। এবং সেই প্রোগ্রামে যাওয়ার পরে আমি অনুষ্ঠানটা খুব ভালোভাবে দেখেছিলাম এবং একটা প্রোগ্রাম দেখার পরেই আমি সিদ্ধান্ত নিতে পেরেছিলাম যে ভেস্টিজে কাজ করলে এখান থেকে আসলে কি লাইফ চেঞ্জ করা যায় বা করা যাবে। আমাকে আমার এক বন্ধু বলেছিল যে দোস্ত, লাইফ লাইফ চেঞ্জ করার একটা অপশন আছে, বাংলাদেশে বহুত কোম্পানি আছে, দেশি বিদেশি বহুত কোম্পানি আছে, কিন্তু এমন একটা কোম্পানি সেমিনারে আমি তোমাকে নিয়ে যেতে চাই যেখানে গেলে তুমি লাইফ চেঞ্জ করতে পারবা। তো সেই কোম্পানির নাম হচ্ছে কি ভেস্টিজ। আমরা যেই প্রোগ্রামে আজকে আসছি, আর একটা কথা আছে যে বাংলাদেশের মানুষের ব্রেন সবসময় উর্বর থাকে এবং বাংলাদেশের মানুষ অলওয়েজ আকলমান, মানে জ্ঞানী। এরা যদি একবার কোনো কথা শুনে আর মন দিয়ে যদি সেটা গ্রহণ করে, সেটার উপরে ভিত্তি করে সারা জীবনটাকে সফলভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারে। তো আমি সেই আশাবাদী আজকে আমরা যে ভেস্টিজ নিয়ে আলোচনা করতেছি, ভেস্টিজে কিভাবে আসলাম, কেন আসলাম, বর্তমান পরিস্থিতি কি, আপনারা আসছেন, আপনাদের এখান থেকে ফিউচার কি হতে পারে, এই বিষয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা করব। আলোচনা করবে করার পরে কিছু প্রশ্ন নেব, তারপরে আমাদের প্রোগ্রাম শেষ করে যারা পারচেস করার তারা পারচেস করবে, যারা পারচেস না করার আগামী দিন করবে, কোনো সমস্যা নাই, চলে যাবো আমরা একেবারে।
তো আসেন আমরা ভেস্টিজ সম্পর্কে আলোচনা করি। ভেস্টিজ কোম্পানিটা দোসরা জুন দুই হাজার চার সাল দুই হাজার চার সালে এই কোম্পানিটা পৃথিবীর মাটিতে প্রথম সিগনেচার করে, প্রথম পাও রাখে। সেই দিন আমাদের এই কোম্পানির দেশ ছিল একটা, দেশ ছিল কয়টা?
একটা,
একটা। অফিস ছিল দুটা, অফিস ছিল কয়টা?
দুইটা,
দুটা। ডিস্ট্রিবিউটর সংখ্যা ছিল মাত্র তিনজন। কয়জন? তিনজন, এক দুই তিন। এরপরে আমাদের যে প্রোডাক্ট সংখ্যা ছিল এটা ছিল দশটা। প্রোডাক্ট ছিল কয়টা?
দশটা।
দশটা। সেই হিসেব করে আমাদের এই কোম্পানির বয়স কতদিন হয়? দুই হাজার চার থেকে একুশ, বিশ বছর ওভার, একুশ বছর রানিং আমাদের এই কোম্পানি চলছে।
বিশ বছর, বিশ বছর।
সেই যে একটা দেশে ছিল, সেই একটা দেশ থেকে এখন পনেরোটা দেশ, এগারোটা দেশে কর্পোরেট অফিস এছাড়াও রয়েছে। তারপরে আমাদের যে তিনজন ডিস্ট্রিবিউটার ছিল, সেই ডিস্ট্রিবিউটার থেকে এখন পাঁচ কোটি প্লাস ডিস্ট্রিবিউটার, পাঁচ কোটি প্লাস ডিস্ট্রিবিউটার।
Yes,
এবং আমাদের এখানে যে দশটা প্রোডাক্ট নিয়ে যাত্রা শুরু করেছিল, সেখানে এখন সাড়ে চারশো প্লাস অলরেডি আমাদের আছে। এবং আপনারা শুনে খুশি হবেন, আমাদের বেশিরভাগ product W H O World Health Organization থেকে আমাদের এই প্রোডাক্টগুলো স্বীকৃতিপ্রাপ্ত।
yes.
এবং আমাদের আরও আরও ইন্টারন্যাশনাল অনেকগুলি সার্টিফিকেট রয়েছে, যেমন I S O international standard organization certificate, সেটা সবচেয়ে লেটেস্ট যেটা, সেটা আমাদের রয়েছে। তারপরে রয়েছে আমাদের এই কোম্পানির প্রোডাক্টের উপরে জে এমপি, অর্থাৎ গুড ম্যানুফ্যাকচারিং, এটাও কিন্তু জাতিসংঘের অর্থাৎ হুয়ের আওতাধীন একটা প্রোগ্রাম, সেখানেও আমাদের রয়েছে সার্টিফিকেট। আপনারা জেনে খুশি হবেন, এরকম হাজারো সার্টিফিকেট আমাদের আছে। যদি সার্টিফিকেটের কথাই বলি তাহলে এটা বলতেই এক সপ্তাহ লেগে যাবে। আমি মূল কয়েকটা সার্টিফিকেটের কথা আপনাদেরকে বললাম যে সার্টিফিকেট না থাকলেই নয়। আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন আসছে যে বাংলাদেশে কি কোনো অনুমোদন আছে? বাংলাদেশে যদি কোনো ব্যবসা করতে যেতে হয় তাহলে সেখানেও একটা অনুমোদন লাগে। সেই অনুমোদনটার নাম হলো বিএসটিআই, সেই অনুমোদনটাও আমাদের বাংলাদেশে রয়েছে। এরপরে বাংলাদেশে আমাদের এই কোম্পানি যখন সাপ্লিমেন্ট নিয়ে ব্যবসা শুরু করলো, এক বছর যেতে না যেতেই আমরা ড্রাগসের কাছে একটা আবেদন করি যে আমাদেরকে সাপ্লিমেন্টগুলো সাপ্লিমেন্টগুলো বেচার জন্য আমাদের একটা অনুমোদন দেওয়া হোক। এর বিরাট কারণ রয়েছে, সে কারণের কথা আমি না বলি। সেটাও বলার পরে সেখানে তিনটে শুনানি হওয়ার পরে আমরা আমাদের সাপ্লিমেন্টকে ড্রাগের আন্ডারে লাইসেন্স পেয়ে যাই। যদি আপনারা সেই লাইসেন্স দেখতে চান সেটাও দেখতে পারবেন, বা আপনাদের কাছে আপনাদের কোনো বন্ধু কেউ যদি বলে যে তোমরা কি তোমাদের এটার অনুমোদন আছে বাংলাদেশে, এটাকে দেখতে দেখাতে পারবা, আপনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে বলতে পারেন যে দেখাতে পারবে।
এবং সেখানে যদি কোনোভাবে যদি আপনি তৎক্ষণাৎ যদি তাকে দেখাইতে চান, আমার কাছে এই সার্টিফিকেটগুলো আছে, সব সফট কপিতে আছে, আমার মোবাইলে আছে, আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে সেন্ড করতে পারবো এবং সে ওখানে বসেই দেখতে পারবে যে হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টগুলোর বাংলাদেশের সায়েন্স ল্যাবরেটরি থেকে আমাদের অনুমোদন আছে কিনা, ড্রাগস থেকে অনুমোদন আছে কিনা, এই জিনিসগুলো দেখবে। তো আমরা এরকম একটা ভালো কোম্পানিতে, যার কোনো দিকে কোনো ত্রুটি নেই, এরকম কোম্পানিতে আমরা কাজ করার জন্য এখানে আসছি। আপনাদেরকে এখানে যারা নতুন আছেন তাদেরকে ইনভাইট করা হয়েছে এই কোম্পানি সম্পর্কে জানাবার জন্য। তো আমি যদি আমার কথা বলি যে আমি কিভাবে এই কোম্পানিতে আসলাম, আমি গত সপ্তাহে এখানে একটা কথা বলেছিলাম যে এই কোম্পানির একটা প্রোডাক্ট প্রোডাক্ট ব্যবহার করে আমি এই কোম্পানিতে এসেছিলাম। যারা এখানে পুরাতন আছেন তারা জানেন যে আমার নিজের ডাস্ট অ্যালার্জি ছিল। আমি এই কোম্পানির একটা সাবান ব্যবহার করে আমি সেই ডাস্ট অ্যালার্জি থেকে পরিপূর্ণ আমি মুক্ত হয়েছি। এবং আজকে সকালবেলা আমি কুমিল্লাতে গেছিলাম, কুমিল্লা থেকে আমি ওখানে প্রোগ্রাম করে কুমিল্লা ওখানে নামাজ পড়ে তারপরে কিন্তু এখানে এসে বসছি। তো অনেক ধুলোবালি এবং ঘামে ভিজে গেছে। ওই যে স্যারে উনি দেখছেন, উনি দেখে বলেছেন স্যার কি গোসল করেছেন নাকি, শার্ট ভিজে কেন? তাই আমি বললাম যে শার্টের কালারই এরকম, তারপরে ঘামে ভিজছি, তো ধুলোবালি তো অনেক লাগছে। কিন্তু আমি কিন্তু একবারের জন্য একটু চুলকাই নেই, একবারের জন্য চুলকাই নেই। কিন্তু যাদের ডাস্ট অ্যালার্জি আছে তারা ওই যে বাইপাইল থেকে যদি সাভার পর্যন্ত আসে, যতটুকু ধুলো লাগে চুলকাবার জন্য এর বেশি আর দরকার হয় না। বা একবেলা যদি ডিউটি করে গার্মেন্টসে, তার থেকে আরো বেশি ডাস্ট লাগে না, চুলকা চুলকে শুরু হয়ে যায়। ভাই একটা সময় আমার শরীরে চামড়াই ছিল না, তার পশম থাকবে কোত্থেকে, এখন কিছু পশম আছে। গত দুই বছরে কিছু পশম জন্ম নিয়েছে আমার শরীরে, কারণ এখন চামড়া আছে, স্কিন আছে। তো আমি এই অ্যালার্জিটাকে অর্থাৎ ডাস্ট অ্যালার্জিকে দূর করার মাধ্যমে আমি কিন্তু এই কোম্পানির মায়ায় পড়ে যাই এবং এদের গ্যারান্টি জাতীয় প্রোডাক্ট আমি আরও ব্যবহার করি। বর্তমানে এই কোম্পানির আমি আটত্রিশটা প্রোডাক্ট টোটাল মিলে আমি ব্যবহার করি। বলবেন যে কি কি প্রোডাক্ট ব্যবহার করে? আরে ভাই, সকালবেলা উঠে যখন ব্রাশ নিই সেটা তো ভেস্টিজে, যে পেস্ট নিই সেটা ভেস্টিজে, যেটা দিয়ে মুখ ধুই ফেস ওয়াশ সেটা ভেস্টিজে, গোসল করতে গেলে সাবান ভেস্টিজে, শ্যাম্পু ভেস্টিজে, গোসল করে যখন বার হই তখন তেল ভেস্টিজে, বডি লোশন ভেস্টিজে, কোথাও গেলে পারফিউম ব্যবহার করি এগুলো ভেস্টিজে। ম্যাডামের যেগুলো লাগে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সে যায় কি থালা বাটি ধুতে যায় না, ডিশ ওয়াশ ভেস্টিজে, ফ্লোর ক্লিনার ভেস্টিজে, টয়লেট ক্লিনার ভেস্টিজে। সকালবেলা সব কিছু শেষ করার পরে যখন আপনি বেরোয় যাবেন তখন কি করি আমরা? কেউ এক কাপ চা খেয়ে বেরোই না, চাটাও তো ভেস্টিজে। তো আমি এইরকম যদি আপনাদেরকে বলি তাহলে আপনারাও তো বলবেন যে স্যার তাহলে এই প্রোডাক্টটা আমরাও ব্যবহার করি, তো আপনি গুনে রাখেন না কটা ব্যবহার করে? আমি গুনে রাখছি যে আমি কোম্পানির আটত্রিশটা প্রোডাক্ট ব্যবহার করি।
এবং একটু আগে আমি ওখানে বসে আমি কিন্তু মানে লাঞ্চ সেরেছি, দুটা দুটা ক্যালসিয়াম, দুটা ফ্লাক্স অয়েল ওখানে বসে খেয়ে নিয়েছি ওখানে বসে। তো এরকম প্রোডাক্ট আমি উনত্রিশটা প্রোডাক্ট আমি অলরেডি ব্যবহার করি। আরও ছয়টা প্রোডাক্ট ইন্ডিয়া থেকে আনায় থুইছি, যে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে যখন আসবে তখন আমার থেকে ভালো আর কেউ এই প্রোডাক্টের বিষয়ে বলতে পারবে না, যদি আমি প্রোডাক্টগুলো রিভিউটা তৈরি করতে পারি। তো এই এইভাবে আমি এই কোম্পানিতে আসি। আসার পরে আমি এখানে কাজ করি। প্রথম যার কাছেই যাই তখন অনেকেই একটা কথা বলছিল যে ভাই এই কোম্পানিটা ইন্ডিয়া, আর এখন বাংলাদেশে ক্ষমতা আছে আওয়ামী লীগ সরকার, একদিন তো আওয়ামী লীগ সরকার থাকবে না। তার কথাটা সঠিক হয়েছে, আওয়ামী লীগ সরকার তো এখন নাই। আমি তো রাজনীতি করি না, কিন্তু আমি ওই দিনকের যে কথাটা শুনেছিলাম বা বলেছিলাম আমি সেটা আপনাদেরকে শোনাচ্ছি যে আওয়ামী লীগ সরকার তো থাকবে না, তখন তো এই কোম্পানি থাকবে না, কারণ আওয়ামী লীগের সাথে তো ইন্ডিয়ার সাথে ভালো সম্পর্ক, তো কোম্পানি থাকবে না। তো এই কথা যখন শঙ্কর জিতকে জিজ্ঞাসা করা হয়েছিল যে দাদা, আমি নিজে বলেছিলাম যে একটা সময় আমি যখন ডিরেক্ট সেলিং মার্কেটে আসি তখন আমি ব্যাচেলার ছিলাম, একা ছিলাম, বাড়ির কোনো চিন্তা ভাবনা করা লাগতো না, বেতন বেতন যেখান থেকে যা পাইতাম খাওয়াই ফেলতাম মানুষের। কিন্তু এখন তো আমার নিজেরই তিনটা ছেলে, দুটা ছেলে তখন, আর একজন তখন ছিল না, তো এখন তিনটা ছেলে আমার। এখন তো আমাকে বাসায় গেলে সন্ধ্যার সময় চাল নিয়ে যেতে হবে, বাচ্চার জন্য দুধ নিয়ে যেতে হবে, আমি সন্ধ্যায় যদি আমি বাসায় যাই।
চৌরঙ্গির সামনে আসেন, চৌরঙ্গির সামনে, পাঁচতলায় আসেন, লিফটের পাঁচ, দোতলায় না লিফটের পাঁচ, চৌরঙ্গি
তো এখন আমি এখানে দুটো বছর কাজ করলাম, তিনটে বছর কাজ করলাম, আর তিন বছর পরে কোম্পানিটা বাংলাদেশ থেকে গো করলো, চলে গেল।
চৌরঙ্গির সামনে, সামনে। সুপার মার্কেটের সামনে আসেন।
তো বাংলাদেশ থেকে যদি চলে যায় এই কোম্পানি, তখন আমি যে সময়টা দিলাম, আমার এই সময়ের কি হবে, এটার মূল্য কে দিবে? তিন বছর তো আমার লাগবে এই ব্যবসার ভিত্তিপত্র স্থাপন করতে আমার। তিন বছর পরে আমি এখান থেকে কেন যাবো, কিন্তু সেই সময় যদি চলে যায় তাহলে আমার অবস্থা কি হবে? দেখেন তিন বছরও যায় না, আমি কিন্তু জয়েন করেছি আড়াই বছর আগে, আড়াই বছরের ভিতরে কিন্তু আওয়ামী লীগ সরকার চলে গেছে, কিন্তু আমার কোম্পানি যায় নাই। আরও সবথেকে মানে খুশির সংবাদ, গত দুই মাস প্রত্যেকটা কাজের ক্ষেত্রে অফিসে সব জায়গায় ডিস্টার্ব হয়েছে, এমনকি ব্যাংক থেকে আপনার রাখা টাকা তাও তুলতে পারেননি, যেটা গত মাসে হয়েছে যে আপনার নিজের টাকা ব্যাংকে রাখছেন, লাখ লাখ টাকা আছে কিন্তু তুলতে পারেন নাই। কিন্তু ভেস্টিজে একটা দিনের জন্য বিল আটকে থাকে নাই, যার যার বিল তার তার অ্যাকাউন্টে ঢুকে গেছে। তার মানে এই কোম্পানি বাংলাদেশ থেকে যাবে না। শঙ্করজিৎ গোস্বামী বলছিল আমাকে একটা কথা যে দাদা আপনি একটা বলেন তো, আপনার দেশ তো স্বাধীন দেশ। বললাম যে হ্যাঁ। আপনি কতদিন এই স্বাধীনতা রক্ষা করতে পারবেন? আমি বললাম দাদা তো অপরের কথা বলি না, যতক্ষণ পর্যন্ত আমার শ্বাস চলবে এতদিন পর্যন্ত আমি এই স্বাধীন দেশকে স্বাধীনভাবেই রাখার চেষ্টা করব।
তো উনি একটা কথা বলছিল যে আপনি যদি আপনার স্বাধীন দেশটাকে যদি রাখতে পারেন, মানচিত্র থেকে যদি মুছে যদি না যায়, আমিও আপনাকে কথা দিলাম যে আমার ভেস্টিজ কোম্পানি কোনো দেশে যেতে চায় না, যদি যায় সেই দেশ থেকে খুব সহজেই চলে যায় না। আপনার দেশ যদি থাকে তাহলে ভেস্টিজ কোম্পানিও বাংলাদেশে থাকবে। বাংলাদেশের গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেছে, বাট ভেস্টিজ কোম্পানি কিন্তু বহাল তবিয়তে বিজনেস করছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা আমাদের নেই। মানে অনেকে আপনাদের এই প্রশ্নটা এখান থেকে যাওয়ার সময় আসতো মনে যে আরে এটা তো ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু এখানেও একটা ভুল আছে। Vestige company not only Indian company, not only India, not only Bangladesh, not only Saudi. Vestige company তাহলে কি? ভেস্টিজ কোম্পানি হচ্ছে একটা গ্লোবাল কোম্পানি। বলবেন যে কিভাবে গ্লোবাল কোম্পানি? বাংলাদেশে তো ভেস্টিজের প্রোডাক্ট তৈরি হয়, আমাদের তিনটে তিনটে ফ্যাক্টরি আছে। দুবাইতে আমাদের ফ্যাক্টরি আছে, সৌদিতে আমাদের ফ্যাক্টরি আছে, ইন্ডিয়াতে আমাদের ফ্যাক্টরি আছে। বাংলাদেশের যেই প্রোডাক্টটা ভালো তৈরি হয়, যে কাঁচামাল পাওয়া যায়, সেটা তৈরি হয়ে সারা বিশ্বে চলে যায়। সৌদিতে যে কাঁচামালটা পাওয়া যায় সেইটা দিয়ে প্রোডাক্ট তৈরি হয়ে সারা বিশ্বে চলে যায়। ঘানাতে, সাউথ আফ্রিকাতে যে প্রোডাক্টটা পাওয়া যায় কাঁচামাল তৈরি হয়ে সারা বিশ্বে চলে যায়। তাহলে ভেস্টিজ কি শুধু ইন্ডিয়ান কোম্পানি? আমরা যদি বলি যে ভেস্টিজ বাংলাদেশ কোম্পানি তাহলে সেটাই রাইট। আবার যদি আমরা বলি যে ভেস্টিজ গ্লোবাল কোম্পানি, সারা পৃথিবীর কোম্পানি, তাহলে সেটাও রাইট। আমি মনে হয় যে ভেস্টিজ কোম্পানির উপরে কনফিউশন দূর করার জন্য একটু কথা বললাম, এটা আশা করি কাজে লাগবে আপনাদের। এবার আসে ভেস্টিজ কোম্পানিতে কাজ করতে গেলে আপনাদের জয়েন করতে হয়, এখানে সদস্য হতে হয়, অনেকে বলে মেম্বার হতে হয়। আসলে এই ধরনের কোনো কিছু না। ভেস্টিজে জয়েন করতে গেলে কোনো সদস্য হওয়া, কোনো মেম্বার হওয়ার প্রয়োজন হয় না। আপনাকে এখানে একটা রেজিস্ট্রেশন করতে হয়, সেটা ফ্রিতে। এবং আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখন আপনি হবেন আমাদের পার্মানেন্ট কাস্টমার। আপনার ডেজিগনেশনটা কি হবে? Permanent customer. একটি টাকাও আপনার লাগবে না। আমি যেদিনকে ভেস্টিজে জয়েন করেছিলাম সেদিনকে একটি টাকাও লাগে নাই। সাহেব আলী ভাই এখানে আছেন, সাহেব আলী ভাই কি টাকা লাগছিল জয়েন করতে? এখানে যেই জয়েন করেছে কারোই টাকা লাগে নাই, তার মানে ফ্রিতে আপনি জয়েন করতে পারেন। জয়েন করতে যে যে জিনিসগুলো আপনার লাগবে সেখানে আপনার ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, অথবা আপনার সরকারি চাকরি করেন সেখানে যদি কোনো আইডি কার্ড থেকে থাকে সেটাও হবে, ম্যারেজ সার্টিফিকেট দিয়ে আপনার হবে, এসএসসি রেজিস্ট্রেশন কার্ড দিয়ে হবে, পাসপোর্ট দিয়ে হবে। এর যে কোনো একটা কাগজ আপনার থাকলে একজন নমিনি দিয়ে, নমিনির ডকুমেন্টস লাগে না, শুধু তার বয়সটা যেন আঠারো বছর হয়, আঠারো বছর না হলেও এক বছর কম থাকলে যেন আঠারো বছর করে দেওয়া হয়, নইলে কেওয়াইসিতে নেয় না। তো এইটা এই জিনিসটা আপনাকে করে আমাদের সাথে আপনি দুটো মেসেজ আপনার কাছে যাবে। প্রথমটা ওটিপি, ওটিপিটা রিপ্লেসমেন্ট করার পরে আপনার কাছে আর একটা মেসেজ দেবে, তখন আপনার আইডি এবং পাসওয়ার্ড চলে যাবে। এই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি আমাদের অ্যাপসের মাধ্যমে সারা পৃথিবীতে বিজনেস করতে পারবেন। পৃথিবী একটা, আপনি মানুষ একজন, আপনার আইডি কার্ড কয়টা? একটা। অর্থাৎ ভেস্টিজেও আইডি হবে একটা। বাংলাদেশে বহুত কোম্পানি আছে একজন ব্যক্তি পঁচিশশো আইডি করছে।
পঁচিশশো আইডি করেছে মানুষ একজন, আইডি করেছে কত? পঁচিশশো। আচ্ছা, একটা আইডিতে কাজ করে আমরা সময় দিতে পারি না, পঁচিশশো আইডিতে কিভাবে কাজ করবে? একটা আইডির ইনকাম কে শেষ করতে পারে না। সিকদার সিং একটা আইডিতে ইনকাম করে তিন কোটি মাসে, তাহলে পঁচিশশো আইডিতে ইনকাম করবে, টাকা ঘুরবে কোন মেশিনে? তো যাই হোক, আমাদের আপনি মানুষ যেহেতু একজন, আপনার আইডি একটা, পৃথিবীও একটা, কোম্পানিও আমি বলবো যে একটা। একটা আইডি দিয়ে আপনি এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। যদি ইনকামের কথায় আসে তাহলে আবার আপনাদের মনে আর একটা প্রশ্ন আসবে, জয়েন করলাম ফ্রি, যাদেরকে জয়েন করাবো সেটাও ফ্রি, তাহলে ইনকাম দেবে কিভাবে?
Yes.
ভেস্টিজে রয়েছে আমাদের সুপার দুটো ট্যাগ, সুপার দুই লাইন দুটা কথা আছে আমাদের। প্রথম নাম্বার হলো আপনাকে change your shop, change your life.
Life.
আপনাকে দোকান চেঞ্জ করতে হবে, তাহলে আপনার জীবন চেঞ্জ হবে।
Yes.
এর সাথে আর একটা লাইন আছে, সেই লাইনটাও আপনাকে যোগ করতে হবে, সেটা হলো use the product, share the benefit, share the benefit.
Product.
আপনি এই যে আমি যে প্রোডাক্টটা ব্যবহার করছি সাবানের কথা নিশ্চয়ই শুনে আপনাদের মনে চাচ্ছে যে এই সাবানটা আমাদের দরকার। তো আপনি যে বেনিফিটটা পেয়েছেন সেটাই আপনি আপনার বন্ধুদের কাছে, ভাইদের কাছে, আত্মীয় স্বজনের কাছে বলেন, তাহলে সেটা সত্য বলা হবে, কনফিডেন্স লেভেলটা আমার থেকেও ভালো হবে। আর আপনি প্রোডাক্ট ব্যবহার করেন না, আমার কাছে শুনলেন যারে ওই যে আমাকে আনিস স্যার আছে না, উনি না সাবান ব্যবহার করে ভেস্টিজের ওনার ডাস্ট অ্যালার্জি গেছে গা, এটা বলাটাই আমি যেভাবে বললাম এভাবে হবে না। তো আপনার যদি বলাটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আপনার কাছ থেকে কেউ কোনো প্রোডাক্ট নিবে না। অতএব আপনি নিজে প্রোডাক্ট ব্যবহার করবেন, ব্যবহার করার পরে যদি উপকার পান তাহলে আর একজনকে বলবেন। এইখানেও আর একটা প্রশ্ন আসে, যদি উপকার না পাই, এখানেও তো একটা প্রশ্ন আসে, উপকার পাইলে তো বলবো, যদি উপকার না পাই তাহলে কি করবো? এই প্রোডাক্ট মানুষের কাছে নিয়ে ব্যাস বা গালাগালি শুনবো? নো, দরকার নাই। আপনি নিজে যখন প্রোডাক্ট ব্যবহার করছেন, প্রোডাক্ট ব্যবহার করার পরে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারবেন। আপনি বাড়িতে সাবান নিয়েছেন, শ্যাম্পু নিয়েছেন, পেস্ট নিয়েছেন, ওটা প্যাকেটে ধরা রয়েছে, ওটার না, আপনাকে প্রোডাক্ট ব্যবহার করতে হবে। তাহলে সাবানের প্যাকেট ছিঁড়তে হবে, ভিজাইতে হবে, তারপর তো গায়ে দিতে হবে। আপনি এই যে সাবানটা ব্যবহার করলেন সেটা টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট আপনি ব্যবহার করে ফেলছেন। আপনি বলছেন যে কি গল্প করলো, মিছা কথা বললো, এতে কাজ হয় না। আমি বলছি আপনি কোন টিমের সেটা আমার দেখার দরকার নাই, আপনার ওই সাবানটা আমাকে দিয়েন, আমি আপনার টাকা রিটার্ন দিয়ে দেব। কেন বললাম এই কথাটা জানেন? আমার টিমে এখন তেরোশো প্লাস লোক আছে। গত আড়াই বছরে এক লক্ষ বিশ হাজার পিসের উপরে সাবান আমি বিক্রি করেছি। আজ পর্যন্ত কেউ ফান করেও কেউ বলে নাই যে ভাই আপনার সাবানটা ভালো না, তাহলে আমার এটা চেঞ্জ করে দেন অথবা আমার টাকাটা দিয়ে দিলে আমি খুশি। কেউ আমাকে ফান করেও এই কথাটা বলে নাই।
এই জন্য আমি বলছি যে কে আমার টিমে কে আমার টিমে না, ওরা দেখার ব্যাপার না, ভেস্টিজের কি না তাইলেই হবে। আপনার প্রোডাক্টের গ্যারান্টি আমি দেবো। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা আছে quality guaranteed hundred percent, if you can not satisfaction can be return the as per policy of Vestige Marketing Private Limited.
স্যারের মিটিংটা খুব ভালো লাগতেছে।
পলিসিটা কি সেটা আমি আগেই বলে দিয়েছি যে আপনি প্রোডাক্টটা নিছেন, ছিঁড়ছেন, সাবান ভিজাইছেন, ব্যবহার করছেন, বিশ পার্সেন্ট ব্যবহার করতে করে ফেলছেন, তারপরও আপনি বুঝতেছেন যে না এত ময়লাও কাটে না, আরও উল্টো তেল তৈরি হয়ে যায়, চুলকানি আরও বাড়ছে, তো দরকার নেই এই সাবানের, ঘোড়ার ডিমে ফেরত দিয়ে সেটা আনিস সাহেব। আপনি আমাকে ফেরত দিলে আমি তো আসি এখানে আজকে যেমন পাইছেন এটা প্রায় সময় পাবেন। আমাকে যদি বলেন যে ধরেন এই আপনার সাবান, আমার টাকা দেন, আমি আপনার সাবান নিয়ে আপনাকে টাকা দিয়ে দেবো। তাহলে আমার প্রোডাক্টের গ্যারান্টিটা কি বুঝতে পারছেন যে কি প্রত্যেকটা, এটা শুধু সাবানের কথা বলতে সাবান না, সব প্রোডাক্টে এই গ্যারান্টি আছে। তো আমাদের এখানে যখন আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন তখন প্রথম নাম্বার কাজ কি, change your shop, change your life style, R use the product, share the benefit. দেখেন আমি প্রোডাক্ট কিনেছি, ব্যবহার করেছি, আমার বাবা করেছে, আমার দাদা করেছে, করেছে না? কিন্তু তারা কি কোনোদিন এখান থেকে কোনো বেনিফিট পেয়েছে? এখান থেকে কি লাইফ চেঞ্জ করার মতো কোনো অপশন পেয়েছে? তারা কিন্তু পায় নাই। বাট ভেস্টিজ থেকে আমি শুরু করেছি, আমার ছেলেরা একদিন আমি দাদা হব, আমার নাতি পুতি তারা কিন্তু বলবে যে আমার দাদা এটা শুরু করছিল, এখান থেকে সে ফ্যাসিলিটি পেয়েছে, নমিনি উত্তর স্বরূপ হিসেবে এখন আমরাও পাচ্ছি। যেটা আমার বাবা ব্যবহার করছে, আমার দাদা ব্যবহার করছে, আমরা কোনোদিন পারি নাই, কিন্তু ভেস্টিজ থেকে সেটা পারবো। তা আসেন, ভেস্টিজে আমাদের এখান থেকে টোটালি নয় প্রকারের ইনকাম দিবে, প্রকার আয় দিবে আমাদের ভেস্টিজে।